একান্তই প্রয়োজন হচ্ছে তিনটে জিনিস: শিক্ষা, রাস্তাঘাট, স্বাস্থ্যকেন্দ্র। আর এই তিনটে জিনিসেই আমরা পিছিয়ে আছি, আমাদের রাজ্য পিছিয়ে আছে। বন্ধুরা, বর্তমানে আমাদের রাজ্যে বিধানসভা ভোটকে নিয়ে যে কম্পিটিশান শুরু করেছে প্রত্যেকটা রাজনৈতিক দল, ভাতা কম্পিটিশান। কেউ বলছে আমি জিতলে 1500 দেব, কেউ বলছে আমি জিতলে 4000 দেব, কেউ বলছে আমি জিতলে 3000 দেব। আমাদেরকে নিয়ে খেলা করছে, খেলা। এই যে 1500, 2000, 3000 টাকা নিয়ে কি হবে? আমরা উন্নত হয়ে যাব? আমাদের ছেলেমেয়েরা শিক্ষিত হয়ে যাবে? কোনো রাজনৈতিক দল এটা বলে ভোট চাইছে না যে আমাকে জিতালে আমি রাজ্যের স্বাস্থ্যকেন্দ্র উন্নত করব, প্রত্যেকটা জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় তৈরি করে দেব, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার উন্নত করব। সরকারি স্কুলে লেখাপড়া কেন হচ্ছে না? প্রাইভেটের জন্য। যে সরকারি স্কুলের মাস্টার, টিচার, সেও জানে সরকারি স্কুলে লেখাপড়া ঠিকঠাক হয় না। সেই জন্য যে স্কুলের মাস্টার, সরকারি স্কুলের মাস্টার হয়ে উনি ওনার ছেলেকে প্রাইভেট স্কুলে পড়ায়। আর আমাদের দেশের নেতা মন্ত্রীর কথা তো বলোই না, তাদের ছেলে মেয়েকে তারা বিদেশে পড়ায়। তোমার, আমার, আমাদের সকলের ট্যাক্সের টাকা ওই নেতা মন্ত্রীরা লুট করে তাদের ছেলে মেয়ের সুন্দর ভবিষ্যৎ তৈরি করে, সুন্দর ভবিষ্যৎ তৈরি করার চেষ্টা করে। আর তাদের পরিবার, মানে তাদের পরিবারকে নিয়ে তারা আনন্দ ফুর্তি করে। আর তোমাকে দিচ্ছে 1500, 2000 টাকা দিয়ে তুমি খুশি হয়ে যাচ্ছ। টাকা দিচ্ছে নাও, টাকা দিচ্ছে নাও, যে রাজনৈতিকই দলের দেখ না কেন সেটা নাও, কারণ ওটা তোমারই টাকা, ওটা আমাদেরই সকলের টাকা, ট্যাক্সের টাকা। কিন্তু খুশি হওয়ার কিছু নেই, আনন্দিত হওয়ার কিছু নেই। আমাদের ছেলেমেয়ের শিক্ষা কোথায় যাচ্ছে লক্ষ্য করছো? আমাদের ছেলেমেয়েরা ফ্রি ফায়ার, লুডো নিয়ে ব্যস্ত, লেখাপড়ার দিকে ধ্যান নেই। কেন? কারণ আমরা প্রাইভেটে পড়াতে পারবো না, আর সরকারির অবস্থা ফ্রি ফায়ার, লুডো। সরকারি স্কুলের ছেলে মেয়ে, যে সরকারি স্কুলে ছেলে মেয়েরা পড়বে তারা ওই ফ্রি ফায়ার আর লুডোই খেলবে।
আর আপনার আমার তো ক্ষমতা নেই যে প্রাইভেট স্কুলে পড়াবো, বিদেশে পড়াবো। কারণ আজকের দিনে প্রাইভেটে পড়াতে গেলে একটা ছেলে মেয়ের খরচা মোটামুটি 5 থেকে 6 হাজার মান্থলি করতেই হবে। বড় হলে মানে মাধ্যমিকের পরে তো আরও কত লাগবে বলা যায় না, জানি না হয়তো সঠিক, কিন্তু এটা মাধ্যমিকের এইদিকে কথা বললাম আমি। মোটামুটি 5 থেকে 6 হাজার টাকা প্রত্যেক মাসে লাগবে। কেন আমরা কেন পিছিয়ে যাচ্ছি? মেন আমাদের শিক্ষা ব্যবস্থা ভালো না। আমাদের দেশকে উন্নত করতে গেলে, আমাদের রাজ্যকে উন্নত করতে গেলে আমাদের ছেলে মেয়েকে শিক্ষিত করতে হবে। কোনো রাজনৈতিক দল বলছে না যে আমার পশ্চিমবঙ্গে কর্মস্থান বাড়াবো, তৈরি করব, তারা এখানেই কর্ম করে খাবে, আর আমরা ভিন রাজ্যে কাজ করছি। আর আমাদের মা বোনকে 1500 2000 টাকার লোভ দেখিয়ে তারা ভোটগুলো নিয়ে নিজের রাজ চালাচ্ছে, আর আমরা এতে, আমাদের মা বোনরা এতেই খুশি। শিক্ষা, রাস্তাঘাট, স্বাস্থ্যকেন্দ্র, যখনই আমরা এই তিনটে জিনিসের সঠিক সুবিধা পাবো তখনই জানবো যে আমরা প্রকৃতই সুখে আছি, আমরা রাজ্যবাসীরা সুখে আছি, ভালো আছি। কিন্তু এই দিক দিয়ে আমরা পিছিয়ে আছি। আমরা কর্মস্থান পাবো রাজ্যে, নিজের রাজ্যে কাজ করতে পারবো, নিজের রাজ্যে থাকতে পারবো, পরিবারকে নিয়ে একসঙ্গে থাকতে পারবো, তখনই জানবো আমরা রাজ্যবাসীরা সকলে ভালো আছি। তো যাই হোক বন্ধুরা, সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।